ব্রেকিং নিউজ, সচিবদের সাথে বৈঠক শেষে pay scale নিয়ে প্রধান উপদেষ্টার তিন সুখবর। তো দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, শুরুতেই সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী আপডেট, সরকারি গ্যাজেট, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন, তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সচিবদের সাথে দীর্ঘ ও গুরুত্বপূর্ণ বৈঠক শেষে pay scale নিয়ে বড় সুখবর দিয়েছেন প্রধান উপদেষ্টা। চলমান আন্দোলন, কর্মচারীদের চাপ এবং প্রশাসনিক বাস্তবতা সবকিছু বিবেচনা নিয়েই এই সিদ্ধান্তগুলো এসেছে বলে জানা গেছে। বৈঠক শেষে দেওয়া বার্তায় তিনি স্পষ্ট করেছেন, সরকার আর কোনোভাবেই বিষয়টি ঝুলিয়ে রাখতে চায় না। আজকের এই ঘোষণাকে pay scale আন্দোলনের বড় মোড় হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। প্রথম সুখবর হিসেবে জানানো হয়েছে, নতুন pay scale বাস্তবায়নের চূড়ান্ত রুটম্যাপ অনুমোদন পেয়েছে। কোন তারিখ থেকে কার্যকর হবে, কোন গ্রেডে কত বেতন বাড়বে, এসব বিষয় আর গোপন থাকবে না। খুব শিগগিরই বিস্তারিত তথ্য গ্যাজেট আকারে প্রকাশ করা হবে। এতে করে কর্মচারীদের মধ্যে দীর্ঘদিনের অনিশ্চয়তার অবসান ঘটবে বলে আশা করা হচ্ছে। দ্বিতীয় সুখবরটি এসেছে ভাতা ও সুযোগ সুবিধা নিয়ে। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, মূল বেতনের পাশাপাশি গুরুত্বপূর্ণ কয়েকটি ভাতা পুনর্গঠন করা হবে। বিদ্যমান বৈষম্য দূর করে বাস্তবসম্মত কাঠামো তৈরি করাই সরকারের লক্ষ্য। সচিবদের বৈঠকে এ বিষয়ে নীতিগত সিদ্ধান্ত ইতিমধ্যেই নেওয়া হয়েছে। তৃতীয় সুখবর হিসেবে বলা হয়েছে, pay scale বাস্তবায়ন তদারকির জন্য শক্তিশালী একটি মনিটরিং ব্যবস্থা গঠন করা হবে। শুধু ঘোষণা দিয়েই দায়িত্ব শেষ করা হবে না, বাস্তবে যেন কোনো দপ্তরে জটিলতা বা বিলম্ব না হয় সেদিকেও নজর রাখা হবে। প্রয়োজনে দ্রুত সমন্বয় ও সংশোধনের সুযোগ থাকবে। বৈঠকের সূত্রে জানা গেছে, সচিবরা pay scale বাস্তবায়ন নিয়ে বিভিন্ন বাস্তব সমস্যা ও প্রশাসনিক দিক তুলে ধরেন। প্রধান উপদেষ্টা সেগুলো মনোযোগ দিয়ে শুনেন এবং বাস্তবসম্মত সমাধানের নির্দেশ দেন। এতে বোঝা যাচ্ছে, সিদ্ধান্তগুলো কাগজে কলমে সীমাবদ্ধ থাকবে না। তো দর্শক, এই পর্যন্ত এসব। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো দর্শক, এই ঘোষণার পর সচিবালয় ও বিভিন্ন সরকারি দপ্তরে কর্মচারীদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। অনেকেই বলছেন, দীর্ঘ আন্দোলন ও অপেক্ষার পর অবশেষে তারা একটি স্পষ্ট দিক নির্দেশনা পেলেন। যদিও গ্যাজেট প্রকাশের অপেক্ষা এখনো রয়ে গেছে, তবুও মনোবল অনেকটাই বেড়েছে।
কর্মচারী সংগঠনগুলোর নেতারা প্রধান উপদেষ্টার ঘোষণাকে ইতিবাচক হিসেবে দেখছেন। তারা জানিয়েছেন, যদি ঘোষণার প্রতিফলন গ্যাজেটে স্পষ্টভাবে থাকে, তাহলে আন্দোলনের কর্মসূচি পুনর্বিবেচনা করা হবে। তবে কোনো অস্পষ্টতা থাকলে তারা আবারও কঠোর অবস্থানে যেতে পারেন বলে সতর্ক করেছেন। বিশ্লেষকদের মতে, সচিবদের সাথে বৈঠক শেষে এই তিনটি সুখবর সরকারের জন্য একটি কৌশলগত সিদ্ধান্ত। এতে একদিকে প্রশাসনিক স্থিতিশীলতা ফিরবে, অন্যদিকে রাজনৈতিক চাপও কিছুটা কমবে। বিশেষ করে চলমান কর্মবিরতির প্রভাব কমাতে এই ঘোষণা কার্যকর ভূমিকা রাখতে পারে। তো দর্শক, সব মিলিয়ে বলা যায়, সচিবদের বৈঠক শেষে pay scale নিয়ে প্রধান উপদেষ্টার দেওয়া এই তিন সুখবর সরকারি কর্মচারীদের জন্য বড় আশার আলো হয়ে এসেছে। এখন সবার চোখ গ্যাজেট প্রকাশ ও বাস্তবায়নের কর্মসূচির দিকে। সেখানে নির্ধারিত হবে pay scale আন্দোলনের পরবর্তী পথ চলা। দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী আপডেট, সরকারি গ্যাজেট, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।